গুড মর্নিং সকলকে। আজকে আমি একটা সুন্দর জিনিসের রিভিউ দিতে চলে এসেছি তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠেই কিন্তু let's Adda with Soumen সকলকে স্বাগত জানালাম। স্নান সেরে বসে পড়েছি। ইতিমধ্যে দুদিন আগে আমি একটা কিনেছি বাবু মশাই স্টাইলের পাঞ্জাবি। সেটা কেনার ইচ্ছে ছিল না, প্রধান উদ্দেশ্য কেনার যেটা ছিল আমার একটি বিয়ে বাড়ির জন্য, যেটি রয়েছে পঁচিশ তারিখে, এবং সেটার জন্যই কিন্তু আমি কেনাকাটি করতে চেয়েছিলাম। তো আমি চেয়েছিলাম একটা সুন্দর প্রচুর হেভি কাজ করা একটা শেরওয়ানি নেবো, তবে সেটা পসিবল হয়নি। তার একটা রিজন হচ্ছে প্রাইস, আর সেকেন্ডলি হচ্ছে আমাকে সেটার জন্য অনেকটা দূরে যেতে হতো, যেটা আমার জন্য পসিবল হচ্ছিল না। তো সেই জন্য কাছাকাছির মধ্যে আমাদেরই একদম সাউথের অন্যতম একটা বাজার বেহালা বাজার থেকে আমি কিনে ফেলেছি একটি পাঞ্জাবি। সেখানেও আমি দেখেছিলাম অনেক শেরওয়ানি, কিন্তু সেগুলো আমার ঠিক নজর কাড়তে পারিনি। তাই বাবুমশাই স্টাইলের একটা সুন্দর পাঞ্জাবি কিনেছি, সেটাই আজকে তোমাদের সাথে দেখাবো। পঁচিশ তারিখে ফাইনাল লুকটা দেখাবো যে সেটা পরে কেমন লাগছে। পাঞ্জাবি পাজামা এবং তার সাথে কিন্তু একটা নাগরাই জুতো অবশ্যই দরকার একটা বিয়ে বাড়ির জন্য, তাই সেটাও কিনেছি অবশ্যই। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো প্রথম থেকে। প্রথমেই আমি দেখিনি পাঞ্জাবিটা শর্টসে, আশা করি তোমরা অনেকেই দেখে ফেলেছো ইতিমধ্যেই। এই হচ্ছে পাজামাটা। চোস্তা পাজামা ছিল, তবে সেগুলোর দাম একটু বেশি বলে আমি কিন্তু একটা সাধারণ পাজামাই নিয়েছি, যেটা সবকিছুর সাথেই পরা যাবে। বেশ বড় দেখছি পাজামাটা, আমার পায়ে তো হয়ে যাবে ঠিকঠাকই, তবে অনেকটা বড়ই হবে মনে হচ্ছে। দেখো কেমন একটা লাগছে আমাকে। এই এটা ছিল পাজামাটা। এরপরে দেখাই তোমাদেরকে পাঞ্জাবিটা। পাঞ্জাবিটার লুকটা কিন্তু ভীষণ সুন্দর। শুরু করছি পিছন দিকটা থেকে, যেখানে সুন্দর দুটো শঙ্খ আর ঢাকির কাজ দিয়ে ভরাট করা রয়েছে। এবার সামনের দিকটাতে তোমাদেরকে দেখাই। প্রথম থেকে একেবারে একেবারে নিচ থেকে শুরু করি। এই যে দেখতে পাচ্ছ, আর পুরোটাতে কিন্তু এরকম সুন্দর কাজ করা রয়েছে, একদম হাতের কাজ। এবং এই যে এই যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবটাই সুতোর কাজে পরিপূর্ণ করা। তো এরপরে যে এই যে দেখতে পাচ্ছ, এই যে সুতোগুলো, এগুলো কিন্তু এখান থেকে আলাদা করে বাঁধতে হবে না, কারণ এই অবধি যে সেকশনটা রয়েছে এইটা কিন্তু এর সাথে অ্যাটাচ, তারপরে এখান থেকে কিন্তু স্টিচ করা রয়েছে, এটা কিন্তু আলাদা, এবং নিচ থেকে কিন্তু এই দিকেও কিছুটা জায়গা এর সাথে আলাদা। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এবং এই দিকের হাতটা রয়েছে সবুজের ওপরে, আর এই যে দেখো এই জায়গাটায় কিন্তু সুন্দর কাজ করা রয়েছে হাতের একদম কাছে। আমি এত কিছু বলতে পারি না জামা কাপড়ের রিভিউতে। আর এই হাতটা কিন্তু এরকম সাদার কাজে রয়েছে, ভীষণ সুন্দর লেগেছে। বিয়ে বাড়ি সুন্দর কাজ করা। লালটা সবাই পরে বিয়ে বাড়িতে, তবে আমি চেয়েছিলাম লাল বাদে অন্য কিছু একটা পরতে, তো এটা সেজন্য আমি চুজ করেছি। আমার চয়েসটা ঠিক না ভুল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের অনেকটা ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এরপরে দেখাই, কিনেছি একটা নাগরাই জুতো, যেটা ছাড়া কিন্তু বিয়েবাড়ির জুতোর সেকশনটা একেবারে ইনকমপ্লিট। আমার কাছে দুটোই মাত্র শু রয়েছে, তাও সেটা কিন্তু বুট। তো সেইগুলো স্নিকার্সগুলো পরে আমার মনে হয়েছিল যে ওখানে যাওয়া যাবে না, বা এটার সাথে মানানসই নয়, তো সেই জন্য কিন্তু আমি একটা কিনেছি জুতো। তো এই হচ্ছে সেই নাগরাই জুতো।
অসাধারণ সুন্দর, একেবারে তোমরা কাজটা দেখো, সুন্দর একটা কাজে পরিপূর্ণ। এই যে এটাও আমি বেহালা থেকেই কিনেছি। এবারে বলি দামের ব্যাপারে, অনেকেই জিজ্ঞেস করবে। পাঞ্জাবিটার দাম এখানে লেখা রয়েছে উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো পঁচাত্তর, কিন্তু পাঞ্জাবি পাজামা দুটো মিলিয়ে আমি দরদাম করে আঠারোশো টাকা অবধি আনতে পেরেছি। পাজামাটা কিন্তু আলাদা, এর সাথে এখন অ্যাটাচ থাকে না পাজামা, তোমরা জানো তো এইটা। আর এই যে জুতোটা, এটার দাম বলেছিল তিনশো আশি টাকা, যেটার দাম আমি অনেক কষ্ট করে তিনশো টাকা বলেছিলাম, কিন্তু তিনশো কুড়ি টাকায় ফাইনালি ডান হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার মোট খরচ হয়েছে এই বিয়েবাড়ির ড্রেস আপে আঠারোশো টাকা এবং তিনশো কুড়ি টাকা, তার মানে একুশশো কুড়ি টাকা। আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর এই যে লুকটা সেটা কিন্তু তোমরা দেখতে পাবে পঁচিশ তারিখে, মানে পঁচিশ তারিখে বিয়ে বাড়িটা আমি কবে দিতে পারবো তোমাদেরকে জানি না, তবে অ্যাজ সুন অ্যাজ পসিবল তারপরেই আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমরা কিন্তু সেটা দেখার জন্য অবশ্যই অনেকটা বেশি উৎসাহী থেকো। ভিডিওটা রইলো এতটুকুই। যদি ভালো লেগে থাকে আমার এই সুন্দর কালেকশনে পাঞ্জাবি আর জুতোটা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।